জি, যে রোজার হালাতে, মতলব দিনে রোজার হালাতে কেহরির নাইট ফেল হয়েছে, স্বপ্ন হয়েছে, তো কি ওর রোজা ছুটে যাবে?
রোজার অবস্থাতে যদি কারো যদি কারো ইহতিলাম হয়ে যায়, বীর্যস্খলন হয়ে যায়, ঘুমের অবস্থাতে স্বপ্নদোষ হয়ে যায়, তাহলে তার রোজাতে কোনো কমতি খমতি আসে না, তার রোজা পরিপূর্ণ। কারণ যে মানুষের স্বপ্নদোষ হওয়া দিনের বেলাতে এটা মানুষের হাতে না, এটা মানুষের হাতে না, সে ইচ্ছাকৃত সেটা করছে না। সুতরাং দিনের বেলায় স্বপ্নদোষ হলে পারে, রোজা অবস্থায় স্বপ্নদোষ হলে পারে তার রোজা ভঙ্গ হবে না, সে পরিপূর্ণ রোজা রাখবে, রোজা করবে, সে গোসল করে নেবে এবং সে তার যেভাবে আহ রমজান মাস কাটাতে হবে সেভাবে কাটাবে। তার জন্য সে কথা বলবে না যে আমার স্বপ্নদোষ হয়ে গেল, আমার রোজা ভঙ্গ হয়ে গেল, এবার আমি খেতে থাকবো পান করতে থাকবো না। তার রোজা পরিপূর্ণ, রোজায় কোনো কমতি কমতি আসে না। জি ভাই।